আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। গণনা কেন্দ্রের সামনেই পুলিশের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেন বিজেপির সাংসদ জগন্নাথ সরকার। তড়িঘড়ি তাকে ধরে ফেলে তার নিরাপত্তা রক্ষীরা। কোলে তুলে দৌড়াতে দৌড়াতে হাসপাতালে নিয়ে গেলেন তাকে। শনিবার শান্তিপুর ব্লকের ফুলিয়ার বালিকা বিদ্যালয়ের স্ট্রং রুমের অভিযোগ ওঠে এবং কেন্দ্রীয় বাহিনী সরিয়ে দেওয়া হয়। তৃণমূলের গুন্ডা বাহিনীর রাজ্যের পুলিশের সঙ্গে নিয়ে ভোট লুট করার চেষ্টা চালাচ্ছিল। সে খবর পেয়েই ঘটনাস্থলে চলে আসেন জগন্নাথ সরকার। গণনা কেন্দ্রের বাইরেই সে বিষয়ে জেলা পরিষদের জেলা অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্ত এবং এসডিপিও কোভিড মণ্ডলের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলছিলেন তিনি। এরপরেই সাংবাদিকদের সঙ্গে এক সাক্ষাৎকার দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন তিনি। অন্যদিকে পুলিশ ব্যারিকেডের নিয়ম ভেঙে ঢুকে পড়েন এক ব্যক্তি। জনতার গুরুতর জখম হন তিনি। পুলিশ গিয়েই আহত ব্যক্তিকে উদ্ধার করে বাড়ি পাঠানোর ব্যবস্থা করেছে। 24 ঘন্টার india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আপনাদের অর্ডারে কাজ করতে বাধ্য হচ্ছে।
পুলিশকে ধরে ধাক্কা মারছে
তৃণমূলের হিম্মত নেই একটা বুথে যেতে,
পুলিশ সহ্য করছে। বুথে ক্ষমতা নেই, বুথে ক্ষমতা নেই, বুথে ক্ষমতা হয়নি কারোর।
একটা বুথে জেতার ক্ষমতা নেই। যারা ভেতরের ঘটনাটা লিখবে আমার কাছে, দাঁড়াও ভাই শুনে নাও, এখানে আমার কথা শোনো, যারা ভেতরে প্রার্থী এই ঘটনা ঘটেছে প্রমাণ না, তারা এক গাদা আমার কাছে লিখবে মাস পিটিশন। আর এখানে যারা ওই অ্যাডিশনাল এসপি রূপান্তর বাবু চাকরি সারা জীবন করতে হবে, আপনাদেরকেও চাকরি সারা জীবন করতে হবে। আমি দেখে নেবো, হাইকোর্ট করবো। আমি পরিষ্কার বলছি, এদের সাক্ষ্য আমার কাছে পেলেই হাইকোর্ট করব।
আর একটা জিনিস হচ্ছে, পুলিং হচ্ছে 822, না না 822 পুলিং হয়েছে, বুঝেছো তো?
আপনাদের চাকরি কোথায় থাকে দেখবো, কে দিদি বাঁচায় না দাদা বাঁচায় আমি দেখে নেবো,
822 পুলিং হয়েছে, রেজাল্টে যাই 856। মানে
দেখে নেবো। আপনি সেই হালদার বাবুই তো, হালদার বাবুই তো? না না আমি দেখছি।
সোজা করুন, আপনার নামটা ঠিক করে রাখুন।
কবির আপনার উল্টে গেছে, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, আমি ঠিক।
না না, নামটা ঠিক করে রাখুন। হ্যাঁ হ্যাঁ, নামটা ঠিক করে রাখুন।
হ্যাঁ হ্যাঁ, কবির মণ্ডল, আপনি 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 এসডিপিও তো?
হ্যাঁ, নামটা ঠিক করে রাখুন, উল্টে থাকবে কেন?
আপনি খুব ভালো করে জানেন আমি কি।
হ্যাঁ, আপনি এসডিপিও, আমিও দেখছি এইবার, আমি তো বললাম। হ্যাঁ বল।
সমস্যাটা কি হয়েছে?
সমস্যাটা একটা ডিল হয়েছে ঘন্টাখানেকের মধ্যে, সমস্ত এসএসবিকে বসিয়ে রেখে বসানোর ব্যবস্থা করেছে অ্যাডিশনাল এসপি রূপান্তর সেনগুপ্ত এবং এসডিপিও কবির মণ্ডল এদের নেতৃত্বে এবং সুব্রত মালাকার
আচ্ছা।
আচ্ছা,
ওসি শান্তিপুর, এদের নেতৃত্বে বসিয়ে ভেতরে যাদের নামে এফআইআর রয়েছে শান্তিপুর থানায়, তারা ঢুকে ছাপ্পা ব্যালটের সিল ভাঙা হয়েছে, গণনার রেজাল্ট চেঞ্জ করা হচ্ছে, এই অবস্থা দাঁড়িয়েছে।
আচ্ছা, তার কারণটা কি? এই যে এসএসবি সরিয়ে নেওয়ার কারণটা কি মূলত?
এসএসবি আমার শরীরটা ঠিক নেই এখন এই মুহূর্তে।
আচ্ছা, এই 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 হাসপাতাল, এই এই ভাই, এই হাসপাতাল।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।